যারা স্টাম করেন এখানে কয়েকটা পক্ষ থাকে মিনিমাম দুইটা পক্ষ থাকে সে পক্ষের মধ্যে যদি কোনো কারণে কোনো পক্ষ যদি আইনগত ভাবে কোনো শর্ত না মানে তাহলে কিন্তু পক্ষ চিন্তা করে। আপনাকে যেটা বলতাম সেটা হচ্ছে থানা থানায় যেতে হবে থানা যদি আপনি মামলার কথা ওখানে আপনার হতে একটা বিচার পাবেন যদি থানা থেকে যদি কোনো কারণে আপনি আহ মামলায় যেতে না পারেন মামলা না নেই তাহলে আপনাকে যেটা হবে সেটা হচ্ছে আহ আসতে হবে পড়ে এসে একজন বিজ্ঞা আইনজীবীর আসতে হবে সেই বিজ্ঞা আইনজীবী আপনার সব কথা শুনবে শোনার পরে উনি একটা উকিল নোটিস রেডি করবে সেই উকিল নোটিস রেডি করে এবং যে পক্ষ শর্ত ভঙ্গ করছে এবং যে স্টাম্পের শর্ত মানে নাই সে পক্ষের কাছে যা পোস্ট ধরে টাকার ক্ষেত্রে দশ লাখ টাকা নিলেও সে তিন মাস পর দেওয়ার কথা দেয় নাই যদি সে শর্ত ভঙ্গ করে তিন মাসের মধ্যে না দেয় তখন কিন্তু আপনার বিজ্ঞান জীবী একটা নোটিশ পাঠাবে আমার মক্কেলে যদি দশ লক্ষ টাকা এক মাসের মধ্যে অথবা বিশ দিনের মধ্যে টাকা পরিশোধ না করেন তাহলে আমরা আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব এই জন্য যদি একটা উকিল তাহলে সেই উকিল নোটিশের যে একটা সময় দিবে বিশ দিন এক মাসের সময় দিবে সে সময়টা অপেক্ষা করতে হবে অপেক্ষা করার পরে আপনাকে যদি সময়রা যদি আপনার সাথে কোনো আকুশ না করে তাহলে আপনি ব্রাঞ্চ আসবেন আসার পরে সম্পূর্ণ ঘটনা মিলে উনি একটা বক্তব্য রেডি করবেন সেটা ওখানে আর্টস আর্টস রেডি করবেন এবং এখানে আপনার যা যা ডকুমেন্টস আছে সবগুলি বিজ্ঞ আইনজীবীকে দিতে হবে দিয়ে উনি একটা মামলা রেডি করবেন সে রেডি করে আপনাকে নিয়ে নিয়ে একটা কোর্টে যাবেন বিজ্ঞ আদালতে যাবেন যাওয়ার পরে আপনার বক্তব্য যা যা আছে বিজ্ঞ আদালত শুনবেন শোনার পরে এবং আপনার পক্ষে যা যা বলার বিজ্ঞ আইনজীবী বলবেন বলার পরে উনি বিজ্ঞ আইনজীবী বিজ্ঞ আদালত আপনার পক্ষে মামাটা নিবে হয়তো মামাটা হয়ে গেল ওই পর্যন্তই

মামলা দিকে যাবে সময়ের পরে মামলা রেডি করবে সবকিছু করার পর আপনার সবকিছু নিয়ে উনি নিয়ম আশা করি বুঝতে পারছেন আপনারা যদি কারো আইন দর্শন পরামর্শ থেকে থাকে আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে সবাই করে ফোন দিবেন আমি আপনাদের পরামর্শ দিব প্রশ্ন দিব এই বলে আমি শেষ করলাম সবাই ধন্যবাদ নিয়ে শেষ করলাম আসলাম